আল্লাহ পাককে যখন বান্দা ভুলে যাবে, চার প্রকার আযাব আসবে, চার প্রকারের গজব। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ পাক এমন এমন অসুখ, এমন এমন বিমার দিবে, জীবনে কোনোদিন ওই বিমার হাত থেকে রক্ষা পাবা না। তোমাকে খাইতে নিষেধ করে দিবে। তুমি যতই অ্যারেস্ট করো আর যতই জোগাড় করো, যতই তুমি মানুষের জন্য অনুষ্ঠান করো, পেট বুঁদে বুঁদে খেতে পারবা না। 3 নাম্বার, আরামে শুয়ে তুমি ঘুমাতে পারবে না। 4 নাম্বারে, গাড়িতে চড়তে পারবে না। আর আল্লাহ পাকের নাজ নিয়ামতে পরিপূর্ণ তোমাকে সেক্স পাওয়ার দিয়েছে, এটা শূন্যের উঠায় নিয়ে যাবে। এগুলা কি গজব না রহমত? কথা না? এগুলা গজব না রহমত? এগুলা গজব। বান্দা যখন আল্লাহকে ভুলে যায়, তখন এইগুলো দিয়ে দেয়। আপনার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, পেট পুঁতে গরিব মানুষ খায়, আপনার খাওয়ার তকদিরই নাই। ডাক্তার বলে দিছে, সকালে আর বিকালে দুখানা করে রুটি খাবা, সকাল সন্ধ্যা 48-50 মাইল করে দৌড়াতে হবে, খাওয়ার কোনো তোমার উপায় নাই। ডায়াবেটিসের পয়েন্ট তোমার 30-32, এত সাজসজ্জা, এমন বিল্ডিং বাড়ি বানাইছো, ওই বাড়িতে ঘুমানোর কোনো তোমার সুযোগ থাকবে না। আজ আছে যারা এই জাতির উপরে ক্ষমতা দেখাইছিল, মাথার উপর লবণ রেখে নোয়া খেয়েছিল, জাতিকে জাতি মনে করে নাই, মানুষকে মানুষ মনে করে নাই। আজ তাদের নিষ্পেষিত স্টিম রোলার চালিয়েছিলেন সাধারণ দুর্বল মানুষের উপরে। সাতটা তো সাতটা রাষ্ট্রের সব সোনা দানা আর টাকা পয়সা হরণ করে বিরাট বিশাল বানালো জান্নাত। আল্লাহর জান্নাতে যাবে না। সাত রাজ্যের মানুষ গরিব মিসকিনের মতো হয়ে গেল, অর্থ সম্বলহীন হয়ে গেল, চলে গেল। অসংখ্য মানুষ বদদোয়া করে অভিশাপ করলো, আল্লাহ তাআলা কোনো অভিশাপ শুনলেন না। কিন্তু একজন মা মরা, একটি গরিব মানুষ, মা মারা গেছে, মেয়ে বেঁচে আছে, তার গায়ে ছিলেন চারানি ওজনের একটি চেন। এই চেন দেখে কওম সাদ্দাদের মানুষ এখন দেখলো যে কি ব্যাপার, সাত রাজ্যের টাকা পয়সা ধন সম্পদ নিয়ে সাদ্দাদ বেহেশত বানাইছে, আর তোমার এই নাতির গলায় কেন চেন দেখা যায়? বলে, মা মরা এই মেয়ের থেকে তুমি চেনটা নিও না, আমি গরিব মানুষ ভিক্ষা করে খাই, এই মা মরা এতিমকে নিয়ে, এটা তোমরা নিও না। জুলুম নির্যাতন করে গলার থেকে যখন টান মেরে ছিঁড়ে ফেলেছে, তাৎক্ষণিক আল্লাহর কাছে দরবারে হাত তুলে বলছে, আল্লাহ, বেহেশত বানাইছে, এই বেহেশতে যেন দেখে যেতে না পারে। কোথায় তোমার 41 সাল? কোথায় তোমার সেই 50 সাল? Same to same. আজ এই তাগুত আর এই পরাশক্তি যারা আছে, জাতিরা নির্বিচার বিচার করেছে জাতির উপরে। আজ আলেমদের উপরে নির্যাতন করেছে, আজ ওলামাদেরকে নির্যাতন করেছে, বাক স্বাধীনতাকে হরণ করেছে, অনেক আলেম ওলামার জবান থেকে কথা কেড়ে নিয়েছে, আজ মাহফিল থেকে মাইক কেড়ে নিয়েছে, আজ আয়নার ঘরের মধ্যে আজ যে অতর্কিত হামলা করে এবং তাদেরকে নির্বিচারে হত্যা করেছে, কার না কার অভিশাপ লেগে আজ তুমি বাংলাদেশ থেকে চলেই ছুটে যাও নাই, তোমাকে দেখাই দেবে আজ এই জাতির উপরে তুমি কি করেছো। তুমি একটা একটা করে আজ সেগুলো তুমি নিজের চোখে দেখে যেতে পারবে। আজ তুমি সেগুলো চোখে দিবে, আর যদি তুমি মরেই যাও তুমি দেখবে কি? কথা বলে ঠিক কিনা? মরে যদি যাও তো দেখবে কি? দেখার জন্য সুযোগ করে দিয়েছেন, ওই পার থেকে দেখবে। আর শর্ট করে তুমি চলে আসতে চাও, হ্যাঁ? পাগলে বুদ্ধি আর আমাদের বুদ্ধি এক হয়ে গেছে। এই জন্য ভাই, আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে উদ্দেশ্য করে প্রেরণ করলেন, আর উদ্দেশ্যকে ভুলে গেলে চলবে না। আল্লাহ তাআলা এই কোরআন কারীম কোনো কারো গোষ্ঠীর নয়, কোনো বাপ দাদার নয়, বা কোনো জাতিকে লক্ষ্য করে নয়। এই কোরআনকে বলা হয় হুদাল লিন্নাস, পুরা পৃথিবীর সব মানুষের হিদায়াতের পরিপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা নাজিল করেছেন, তার নাম হলো কোরআন।